তোদের রাস্তা থেকে আজকে খেলার মাঠে যে আদি রইছে আমারে তো খালি এইটা কি আপনি শাস্তি এমন দেন যেন মায়ের আমাদের আগে গুন্ডামি গুন্ডামি ছাড়িয়ে দেব তার নামে 판 দব আসামি কই তো

নতুন এসআই সূর্য বসে আপনার যত বলতে আছে সবগুলো বল আমরা কিন্তু একদম কঠোর অ্যাকশন নিব তাই না জি স্যার স্যার কল এটা কি আমার কি স্যার এটা কি আমার সাথে যাই স্যার এটা খাই